আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা প্রমাণিত এবং পরীক্ষিত। যাদের বিয়ে হচ্ছে না তারা এটা অবশ্যই করবেন, তাদের জন্যই এই ভিডিওটা করা। যাদের বিয়ে হচ্ছে না তারা মাথার নিচে এক টুকরো হলুদের টুকরো, একটা হলুদের টুকরো নেবেন, একটা কাপড়ের টুকরোর মধ্যে একটা হলুদের টুকরো নেবেন আর কর্পূর নেবেন, নিয়ে প্রত্যেক দিন রাত্রিবেলায় মাথার নিচে নিয়ে শোবেন এবং সকালবেলা উঠে ওই কর্পূরটা জ্বালিয়ে দেবেন। তারপরে আর একটা কাজ করবেন আপনি, আশেপাশে যদি কারো বিয়ে হয়, যে তাদের বাড়িতে দেখবেন গায়ে হলুদ হচ্ছে, সেই গায়ে হলুদের হলুদ একটু নিয়ে আসবেন, নিয়ে এসে ওই হলুদ দিয়ে অল্প অল্প হলুদ দেবেন আর প্রত্যেক দিন স্নান করবেন। আর একটা করবেন, একটা তুলসী গাছের একটা নিখুঁত এইটুকু মানে সাইজের 1 ইঞ্চি মতো সাইজের ইয়ে নিয়ে আসবেন, মানে ডানটি কেটে নেবেন, নিয়ে ওটা একটা সাদা সুতো দিয়ে হলুদ বাঁধবেন, বেঁধে হলুদ জলের মধ্যে চুবিয়ে রাখবেন, দিয়ে আপনি যেই খাটে শোন সেই খাটের পায়ার মধ্যে বেঁধে দেবেন। আর আশেপাশে যাদের বিয়ে হবে তাদের যে যজ্ঞ হয় না, যজ্ঞর মধ্যে যে কলা দেয়, ওই কলাটা চুরি করে খেয়ে নেবেন, দেখবেন আপনাদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। নমস্কার।